সবাইকে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বাংলাদেশ থেকে। তো কাশ্মীর সীমান্তে আবারও ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু গোলাগুলি হয়েছে, সেই খবরই আমি আপনাদের মধ্যে জানাবো। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে গত 3 দিন থেকে কিন্তু এই গোলাগুলি হচ্ছে। আবারও আজকে নতুন করে গোলাগুলি, বিশেষ করে রাতে এই গোলাগুলি কিন্তু হয়। খবর হচ্ছে, ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পর্কের বেশ অবনতি হয়েছে। পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এর মধ্যেই সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটছে। এ নিয়ে টানা 3 রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। রোববার 27 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অবশ্য ভারতীয় সংবাদ মাধ্যম গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যম এখনও এ বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। এনডিটিভি বলছে, পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে রয়েছে। পাকিস্তানের সেনা ও ভারতীয় সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনা ঘটছে। সংবাদ মাধ্যমটির দাবি, পাকিস্তানি সেনারা নিয়মিতভাবেই নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। গতকাল রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে।
খাতে গেছিলে?
ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করছে, 26 ও 27 এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারি গালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে।
হ্যাঁ।
আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে।
হুম।
এ নিয়ে গত 3 রাতের মধ্যে তৃতীয়বার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটল। এর আগে দুই দেশই পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপ নেয়, যার মধ্যে ভিসা বাতিল, দূতাবাস থেকে কূটনৈতিকদের প্রত্যাহার এবং একমাত্র বাণিজ্য পথ ও ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার মতো পদক্ষেপ রয়েছে। তো এই হচ্ছে আজকের যে ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনাপূর্ণ
হুম। ভারত পাকিস্তান অবস্থা ভালো না তো, যে কোনো মুহূর্তে।
আপডেট খবর। তো পরবর্তী আপডেট জানার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।
আচ্ছা শোনো, এই ইয়া।